Amazon নামটা শুনলে প্রথমে মনে আসে শপিং, কিন্তু জানেন কি, আজকের পৃথিবীর হাজার হাজার মানুষ এখানেই গড়ে তুলছে নিজেদের ক্যারিয়ার। কেউ লিস্টিং অপটিমাইজেশন করছেন, কেউ প্রোডাক্ট রিসার্চ করছেন, কেউ বা অ্যাড ক্যাম্পেইন রান করছেন। অর্থাৎ অ্যামাজনে সরাসরি প্রোডাক্ট বিক্রি না করেও ইউরোপ আমেরিকার সেলারদের বিভিন্ন সার্ভিস দিয়ে বাংলাদেশে বসেই তৈরি হচ্ছে এক বিশাল ফ্রিল্যান্সিং সুযোগ। এই ভিডিওতে আপনি জানবেন Amazon FBA মডেলটা কিভাবে কাজ করে, কেন সারা বিশ্বে এই স্কিলের এত চাহিদা এবং কিভাবে বাংলাদেশে বসেই এই স্কিল শিখে ইউরোপ আমেরিকার বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করতে পারবেন। আর ভিডিওটির একেবারে শেষে আমি শেয়ার করব আপনার সবচেয়ে রাইট লার্নিং পাথ, তাই এক সেকেন্ডও মিস করবেন না। এখন আসল প্রশ্ন, Amazon FBA আসলে কি? ধরুন একজন সেলার একটা প্রোডাক্ট তৈরি করলো বা সোর্সিং করলো, তার উদ্দেশ্য হলো সেই প্রোডাক্ট অ্যামাজনে সেল করা। কিন্তু যদি প্রতিটা অর্ডার প্যাক করতে হয়, কাস্টমার কাছে পাঠাতে হয়, রিটার্ন সামলাতে হয়, তাহলে তার আসল কাজ মানে মার্কেটিং বা ব্র্যান্ড বিল্ডিং ঠিকমতো করা সম্ভব হবে না। এই ঝামেলা এড়াতেই সেলাররা তাদের প্রোডাক্ট আগে থেকেই পাঠিয়ে দেয় অ্যামাজনের ওয়্যার হাউসে। এরপর যখন কাস্টমার অর্ডার করে তখন প্যাকেজিং, ডেলিভারি, এমনকি রিটার্ন পর্যন্ত সব কিছু সামলায় অ্যামাজন নিজে। এই পুরো সিস্টেমটার নাম হচ্ছে Amazon FBA। এখানে FBA মানে হচ্ছে ফুলফিলমেন্ট বাই অ্যামাজন। এর সবচেয়ে বড় সুবিধা হলো একজন সেলার পৃথিবীর যে কোনো জায়গায় বসে থাকলেও অ্যামাজনকে ব্যবহার করে তার প্রোডাক্ট বিক্রি করতে পারে আর গড়ে তুলতে পারে একটা প্রফিটেবল ব্র্যান্ড। এখন আসি Amazon FBA থেকে রিমোট জবের সুযোগ। আপনি হয়তো ভাবছেন অ্যামাজন তো সেলারদের জন্য, তাহলে আমাদের এখানে সুযোগটা কোথায়? আসলে Amazon FBA সিস্টেমটা তৈরি হয়েছে সেলারদের ঝামেলা কমানোর জন্য, কিন্তু সেলারদের সামনে এখনও অনেক কাজ থেকে যায়। এই যেমন প্রোডাক্ট রিসার্চ, লিস্টিং তৈরি করা, কিওয়ার্ড খুঁজে বের করা, বিজ্ঞাপন চালানো, কাস্টমার ম্যানেজ করা, এসব কাজ তো আর অ্যামাজন করে দেবেন আপনাকে। এই কাজগুলোর জন্যই সেলাররা খুঁজে নেয় রিমোট এক্সপার্টস, মানে আপনি বাংলাদেশে বসেই ইউরোপ আমেরিকার সেলারদের জন্য এই সার্ভিসগুলো দিতে পারবেন। কারো কাজ হতে পারে শুধু লিস্টিং অপটিমাইজ করা, কারো কাজ হতে পারে পুরো সেলার অ্যাকাউন্ট ম্যানেজ করা, আবার কেউ শুধু অ্যামাজন বিজ্ঞাপন বা প্রোডাক্ট লঞ্চিং নিয়ে এক্সপার্ট। ফলাফল, অ্যামাজনে সরাসরি প্রোডাক্ট বিক্রি না করেও এই মার্কেট প্লেসটাকে কেন্দ্র করেই তৈরি হয়েছে হাজার হাজার রিমোট জব আর ফ্রিল্যান্সিং প্রজেক্ট। এখন প্রশ্ন হলো, এই কাজ করে আসলে কত ইনকাম করা যায়? বাংলাদেশ থেকেই হাজার হাজার তরুণ তরুণী ইতিমধ্যে অ্যামাজন সেলারদের জন্য কাজ করছে। শুরুতে একজন নতুন এক্সপার্ট হয়তো মাসে $500 থেকে $800 পর্যন্ত আয় করতে পারেন। অভিজ্ঞতার স্কিল যত বাড়ে ইনকামও তত বাড়ে। অনেকে এখন মাসে $2000 কিংবা তারও বেশি ইনকাম করছেন। আর শুধু ফ্রিল্যান্সিং নয়, অনেকে ফুল টাইম রিমোট জব করছেন, আবার কেউ এজেন্সি খুলে টিম তৈরি করছেন। সবচেয়ে বড় বিষয় হলো এই স্কিলটা ফিউচার প্রুফ।
অ্যামাজনে যত নতুন সেলার যোগ হচ্ছে, তাদের অ্যাকাউন্ট ম্যানেজ করার জন্য তত নতুন এক্সপার্ট লাগছে। এই স্কিলটা শেখা মানে শুধু ইনকাম করা না, বরং সারা বিশ্বের ব্র্যান্ডের ব্যবসা গ্রো করতে সাহায্য করা। তবে শর্ত একটাই, এই স্কিলটা শিখতে হবে এমন কারো কাছ থেকে যারা নিজেরাই রিয়েল ক্লায়েন্টের সাথে কাজ করছে এবং প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবে। ইকম ক্লিপস গত 15 বছর ধরে অ্যামাজন এজেন্সি হিসাবে কাজ করছে, আর সেই রিয়েল অভিজ্ঞতার উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে Ecomclips Academy. এখানে আপনি শিখবেন অ্যামাজনের A to Z, সাথে পাবেন practical training, hands on project R career guideline. আমরা কোর্সটির নাম দিয়েছি অ্যামাজন বান্ডল প্যাক, যার মধ্যে রয়েছে Amazon FBA, Amazon SEO, Amazon PPC, Amazon design. তাই যদি চান নিজের জন্য একটা ফিউচার প্রুফ স্কিল তৈরি করতে, তাহলে আজই কোর্স ডিটেলস দেখে নিন। লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন করা কমেন্টে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।